কালের কণ্ঠের প্রতিবেদন, দেড় লাখ টাকায় দেশ ছাড়লেন Biplob. পাচারকারীদের সহায়তায় অবৈধভাবে লালমনিরহাটের পাটগ্রামে দহগ্রাম সীমান্ত দিয়ে ভারতে পালিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের যুগ্ম কমিশনার Biplob কুমার সরকার। পাটগ্রাম থানা পুলিশ ও স্থানীয়রা জানায়, দহগ্রাম ইউনিয়নের ডাঙ্গাপাড়া ওলেরপাড়ার এলাকার পাচারকারী শুভ পুলিশ কর্মকর্তা Biplob কুমারের পালিয়ে যাওয়ার বিষয়টি স্বীকার করেছেন। জানা যায়, গত মঙ্গলবার দশই সেপ্টেম্বর রাতে কোনো এক আলোচিত পুলিশ কর্মকর্তা Biplob কুমার ভারতে ঢোকেন। পাচারকারীদের এ সংক্রান্ত কয়েকটি কথোপকথন অডিও রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে জেলা জুড়ে তুমুল আলোচনা গুঞ্জনের সৃষ্টি হয়েছে। এই ঘটনায় সন্দেহভাজন হিসেবে পাটগ্রাম বাঘ ব্যাংকের ব্যবস্থাপক পঞ্চম কুমার মদন নামে এক ব্যক্তিকে মঙ্গলবার রাত নয়টার দিকে স্থানীয়রা আটক করেন। পরে তাকে পাটগ্রাম থানা পুলিশের কাছে হস্তান্তর করেন। তবে রাতভর তাকে জিজ্ঞাসাবাদ করে নির্ভরযোগ্য কোনো তথ্য না পাওয়া যায় যায়নি বলে জানিয়েছে পাটগ্রাম থানার ওসি আবু সাইদ চৌধুরী। স্থানীয়রা জানান, বুধবার বিকেলে পাচারকারী শুভ রংপুরে ঢাকা সংক্রান্ত টাকা সংক্রান্ত বিরোধের জেরে স্থানীয়দের হাতে ধরা পড়েন। ওই সময় রংপুরের স্থানীয় বিএনপি নেতারা মোবাইলে ফোনে পাটগ্রামে তাদের দলীয় কয়েকজন নেতার সঙ্গে শুভর ব্যাপারে কথা বলেন। এ সময় শুভ তাদের কথোপকথন যোগ দেন। কথা বলার এক পর্যায়ে শুভ বলেন, মঙ্গলবার রাতে পুলিশের কর্মকর্তা Biplob কুমার সরকারকে দহগ্রাম সীমান্ত পথ দিয়ে ভারতে পার করে দেওয়া হয়েছে। মোবাইল ফোনে কথা সূত্র ধরে আরও জানা যায়, একটি বেসরকারি ব্যাংকের কর্মকর্তা পঙ্কজ ও দহগ্রামের আকসেদুল মমিন, লম্বা শাহিন, ফারুক, রাজীব, শামীম ও মোকসেদুলের সহায়তায় বিপ্লবকে সীমান্তে পার করে দেওয়া হয়। বিপ্লবকে জলঢাকা, মীরগঞ্জের মিঠু, নিশাদ ও রুবেল পাটগ্রামে আনতে সহায়তা করে। সীমান্ত পার করার সময় দেড় লাখ টাকা নেওয়া হয়। এ সংক্রান্ত কয়েকটি অডিও সামাজিক যোগাযোগ ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে শুভ ও তার বাবা ওসমান গনির সঙ্গে কথা বলতে যোগাযোগ করার চেষ্টা করে তাকে তাদের পাওয়া যায়নি। এ ব্যাপারে পাটগ্রাম থানার ওসি আবু সাইদ চৌধুরী বলেন, বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পরামর্শ নেওয়া হচ্ছে, বিজিবি তদন্ত করছে। আটক ব্যাংক কর্মকর্তাকে শর্ত সাপেক্ষে মুচলেকা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। পুরো বিষয়টি তদন্ত করে সত্যতা পাওয়া গেলে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে।